রাধে রাধে বন্ধুরা, আমার সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিওটা শুরু করেছিলাম সকাল ওই 8টা হবে, কেননা আজকে উঠতেও লেট হয়ে গেছে। প্রচণ্ড গলার প্রবলেম হচ্ছে, কাশি হচ্ছে, রাতে ঘুমও হয়নি। এই ঘুমটা হয়নি বলে অনেক লেট করে ঘুমিয়েছি। আর কালকে যখন ওষুধ আনতে গেলাম দোকানে, তখন দোকানে গিয়ে বললাম গলাটা বড্ড খুসখুস করছে আর কাশিও হচ্ছে, গলার অবস্থা ভালো না। তো বললেন, মানে ওখানে যে থাকে দোকানে যারা থাকে তারা তো অনেক দিন ধরে ধরুন এইসবের সাথে চলছে। তা বললো, প্রথম বললো যে গার্গেল করতে। তো গার্গেল কিন্তু করছি, গার্গেল ওনাকেও বললাম গার্গেল তো করছি, আর ডাক্তার দেখাতে যেতে ইচ্ছে করছে না। আমাদের এনএম দিদিও সেও বললেন যে গার্গেলটা করবে তাহলে দেখবে ঠিক হয়ে যাবে গৌরী, কিন্তু হচ্ছে না। এই যে আদা দিয়ে চা ফুটাচ্ছি, আদা দিয়ে সকালে মানে যতবারই খাচ্ছি আদা দিয়ে চা করে খাচ্ছি। আর একটা সেই সব শোনার পরে একটা ওষুধ দিলেন, বললেন এটা অ্যালার্জির ওষুধ, রাতে শোবার সময় খাবেন। তো সেইটা খেয়ে শুয়েছি, তো দিয়ে উঠতে আর পারছিলাম না। মাঝরাতে খেয়েছি তাও আবার। প্রথমে ভেবেছিলাম খাবো না থাকগা, কিন্তু কাশি, এত কাশি হচ্ছিল ঘুমাতেই পারছিলাম না, গলার অবস্থা এখনও গণ্ডগোল। তো সেই কারণে উঠতেও দেরি করে ফেলেছি। উঠেই মেয়ে করে দিয়ে গিয়েছিল ওই একটা জোয়ান আর জিরে হালকা করে ভেজে ডাস্ট করে রেখে দিয়ে গেছিলো। তো আমি খুব ভালো খেয়েছি, মানে মুখ শুদ্ধি হিসাবে। তো মেয়ে করা জিনিসটা ফুরিয়েও ফেলেছি, ওই জন্য কালকে এনে রেখেছিলাম, আজ সকালে ওটা রেডি করলাম। আর রেডি করার পরে তারপরে সাথে সাথেই চা বসিয়ে দিয়েছিলাম। তো চায়েও আদা দিয়েছি, সকালের লিকার চায়েও আদা খেয়েছি, এখনও চায়েও আদা খাচ্ছি। দেখি লাগবে, ছট করে তো এসব জিনিস সারে না, 2-4 দিন সময় বেশ লেগে যায়। তো সেই কারণেই আদা দিয়ে চাটা খেয়ে যাচ্ছি। আর দুদিন স্নান করিনি, তার আগে খুব স্নান করেছিলাম, ওই জন্য আজকে স্নান করে ছাদে এসে একটু
না।
এটা কোথায় রাখলি এখানে?
বসলাম। মাকে সব কিছু গুছিয়ে দিয়েছি, মা মানে ধুয়ে টুয়ে গুছিয়ে রেডি করে হাতের কাছে দিলাম। আর জল ঘাঁটতে বারণ করি বলেই জলটা দিয়ে ধোয়ার ব্যাপারটা ধুয়ে দিচ্ছি।
না।
আর এই যে আমাদের বিখ্যাত বিস্কুট, এই দিয়ে হবে টিফিন। তবে এখন ভয়েস দিতে বসেছি, 12টা বাজে, একটু ভয়েস দিয়ে রেডি রাখি।
যা সব আদলা ইটের মতন করেছে ওগুলা,
তো খিদে পেয়ে গেছে, এসে বসে আছি এখন ছাদে, স্নান
হুম।
সেই ইট ইট টুকরো।
করে নিয়েছি ভালো করে
সিঁড়ি না।
না।
গরম জলে তেল মেখে স্নান,
এইটা
না, এইটা
আর এসে ছাদে বসে আছি।
এত
খাবে না, শীতের সময় বলে তো দিলাম বেশি।
এরপরে মা রান্না করছে, দেখি মায়ের রান্না হয়ে গেলে ভাবছি গ্যাসটা গিয়ে মুছে দেবো, দেখি কি করছে।
তা তো ঠিক আছে।
চালটাকে এইখানে মেললে না একটু, তাও মোটামুটি তাপে গরম হয়ে যায়, স্ল্যাবটা গরম হয় তো, আর স্ল্যাবের গরমে ও গরম হয়ে যায়। ওই 4টে 4:30 পর্যন্ত, 4টে পর্যন্ত বেশ গরম থাকে। আর বসে আছি বলে পায়রার তো প্রচণ্ড উৎপাত, ওই পায়রাগুলো ঘোরাঘুরি করে, সেই কারণে পায়রার উৎপাতের জন্য বসেই আছি। আর আমার চুলটাও শুকিয়ে নিচ্ছি। বেশ মানে হালকা হালকা রোদ্দুর, বসে থাকতে অসুবিধা হয়নি। তো এবারে দেখি নিচে যাই, মায়ের যদি রান্না হয়ে থাকে তাহলে গ্যাসটা মুছে নেব। তার আগে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। কথাটা কালকে একটু বলেছিলাম যে অতি চালাকি করতে যেও না, অতি চালাকের গলায় দড়ি। সেই ব্যাপারটাই বলবো। কি হয়েছে, মানে একজন আমাকে নিয়ে খুব যা খুশি তাই বলে, আর সেটা একজন উপভোগ করে, মানে সে উপভোগ করে, আমি এর বেশি কিছু বলবো না। তো সে আমার নামে নিন্দে চর্চা সব কিছুই হয়, খুব ভালো মতন হয়, আর সেটা সে উপভোগ করে, এতদিন উপভোগ করে এসেছে। কিন্তু এখন কি হয়েছে, পরিস্থিতি উল্টো হয়ে গেছে। আর আমাকে নিয়ে যে মজাটা করেছিল, সে এখন এমন ফাঁদে পড়েছে, সে তাকে এবার যে আমার নামে নিন্দে চর্চা করতো, সে এখন সেই মানুষটাকে যাচ্ছে তাইভাবে ব্লেম করছে, এমন এমন কথা বলছে যেগুলো অবাস্তব কথা। মানে আমি সেগুলো সহ্য করে এসেছি, কিন্তু আমার ক্ষেত্রে কথাগুলো অন্যরকম ছিল, আর ওর ক্ষেত্রের কথাগুলো অন্যরকম হচ্ছে। তো সেই কথা এখন সে শুনে আর সহ্য করতে পারছে না, অনেক কথা সে সহ্য করতে পারছে না, তখন আমাকে বলছে, জানেন আমার নামে এই এই বলছে। তো আমি তখন বললাম যে শোনো, তুমি যেটা এতদিন করেছো, মজা নিয়েছো, এখন আমি কিন্তু বলেছি তুমি যে মজা নিয়েছো সেই মজাটা এখন তুমি টের পাচ্ছ তো। তবে তোমাকে একটাই আমি শিক্ষা দেব বা জ্ঞানের কথা বলবো, তুমি নাও বা না নাও, কেউ কারো নামে যখন নিন্দে চর্চা করবে না, তখন সেটা নিয়ে মজা নিতে নেই। মজা নেওয়াটা খুবই বাজে জিনিস। পরবর্তী ক্ষেত্রে যখন তার দিকে ঘুরে যাবে না, তখন সে সহ্য করতে পারবে না। তো এটাই হচ্ছে, অতি চালাকি করেছে তখন, আর সেই চালাকির ফল এখন টের পাচ্ছে। এখন মানে এমন ব্লেম দিচ্ছে তার নামে যে সেটা সে স্বপ্নেও ভাবি না সে সেই জিনিসটা করতে পারে না। কিন্তু ওই যে মানুষটা, তৃতীয় ব্যক্তিটা যে আছে, সেই ব্যক্তিটার মুখের কোনো লাগাম নেই। সে আমাকে নিয়েও যা তা বলেছে, সে তখন ওই দ্বিতীয় ব্যক্তি শুনেছে। এখন ওই দ্বিতীয় ব্যক্তিকে ওই তৃতীয় ব্যক্তি একবারে নাস্তানাবুদ করে ছেড়ে দিচ্ছে। এই হচ্ছে ব্যাপার। কাউকে কিছু বললে সেইটা নিয়ে মজা করতে নেই, এটাই বলবো। মানে যারা আমার ভিডিওটা দেখবে বা বুঝবে তাদেরকেও বলবো, তারা অবশ্যই যে কমেন্ট করেছে সে খুব একজন ভালো বুদ্ধিমতী মেয়ে, তাকে বলছি না, মানে তাকে বলতে চাইলাম যে ঘটনাটা এইটা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, মানুষকে নিয়ে যখন কেউ কিছু বলে না, তাকে তখন উপহাস করতে নেই বা সেই ব্যাপার নিয়ে মজা নিতে নেই। তো চলো পরে আরও আসছি তোমাদের সামনে কথা বলতে। আমি এইবার চালটা ঢাকা দিই, চাল ঢাকা দিয়ে আবার নিচে যাব। এ দেখো, এরকম রেখে দিয়ে যাওয়া যাবে না, পায়রা এসে একবারে শেষ করে দেবে। মাকে ডাকলাম, হালকা হালকা রোদ্দুর আছে, তো মায়ের মনে হচ্ছে এখনো কমপ্লিট হয়নি। যাই চালটা ঢাকা দিই। এই দেখো কাপড় রেখে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে নিচে যায়।
চলো ছাদের থেকে নেমে গেছি, গিয়ে আমি কিন্তু ভিডিও করেছিলাম, মনে হয় ভিডিওর যে সুইচটা সেটাই অন করিনি, মানে কি রান্না হয়েছে না হয়েছে সব কিছু ভিডিওতে দেখাচ্ছিলাম। এখন এডিট করতে গিয়ে দেখছি সেই ভিডিওটা আমার মানে অনই করা হয়নি, তাই আমার গ্যালারিতে নেই। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে মায়ের এই একটা ভ্যাকসিন আছে, তো ভ্যাকসিনটা দিতে হবে।
চলো বসো।
সে বলে না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ কিছুই বাদ দিলে চলবে না আমাদের। তো এই কাজটা আমি অনেক দিন আগেই একটু সামান্য হলেও শিখেছিলাম। সেটা আমার শ্বশুর মশাই আমাকে জোর করেই সিরিঞ্জ ধরিয়েছিল, জোর করেই ইনসুলিন দিয়া করিয়েছিল বলেই হয়তো আজকে আমি এই কাজটা করতে পারছি, মনের জোরও পাচ্ছি, এমনকি কি বলবো সাহসও পাচ্ছি। তো আগের দিনও দিয়েছি, সেইটা দেয়াটা আমি ভিডিও করিনি। আজকে হঠাৎ করে ফোনটা হাতেই ছিল, ঘোরাঘুরি করছি, তো মাকে দিচ্ছি, দিয়ে দিই। তারপরে আবার মাকে দেওয়ার পরে আবার মাকে নেবুলাইজার দিতে হবে। তো লেগেছে মনে হয়, মুখটা কেমন করছে, আমার তো আর পাকাপোক্ত হাত না, ওই কোনো রকম চালিয়ে নিয়ে আর কি। এনএম দিদিদের কাছ থেকে কিছুটা দেখে শেখা, কিছুটা এনএম দিদিদের কাছ থেকে শুনেও শিখেছি কিভাবে দিতে হয় না হয়। তো ওই জায়গা থেকেই আমার আরেকটু সাহস পাওয়া। তো তারপরে আবার মাকে দিয়ে দিলাম এই যে নেবুলাইজার, একবার দিতে হয়, তো এটা দিয়ে তারপরে মায়ের মোটামুটি দুপুরবেলায় রেস্ট।
দেখতে পেলে এবারে মাকে ওইটা দিয়ে দিলাম নেবুলাইজারটা, টানছে টানুক। এখন দিনে একবার বলেছে ডাক্তারবাবু, আগে ওইটা তিনবার চলতো, আরও তার সাথে আরও আছে, এই করে চলছে। তার সঙ্গে আরও এবারে চেক আপে নিয়ে গেছিলাম, ওষুধ লিখে দিয়েছেন এক্সট্রা আরও দু রকমের ওষুধ, যাতে ঠান্ডা না লাগে।
তো এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া তো হয়ে গেল, দারুণ সুন্দর খেলাম। চাল কুমড়োটা সেই স্বাদ হয়েছিল, টাটকা জিনিস, তার স্বাদ তো আলাদা হবেই, তাই না? খুব সুন্দর খেতে লাগলো। এরপরে ওই চালগুলো মেলে এসেছি, সেগুলো একদম রোদ নেই, একটুও রোদের বংশ নেই আজকে, তুলে নেওয়াই ভালো। জামা কাপড়গুলো কীভাবে মেলেছে হেল্পিং হ্যান্ড, যায় আবার উল্টে পাল্টে দিয়ে চালটাকে তুলে দিয়ে পালিয়ে আসি। আর গাছে দেখবো জল চাইলে জল দেবো, গাছের যদি জল লাগে দিয়ে এসে বসবো বা কিছু আর কি। আজকে খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, টিফিনটা খুব একটা জোরালো হয়নি, ওই জন্য খিদে পেয়ে গেছিলো। এখন বাজছে ঘড়িতে 1:15। তো চলো ছাদ থেকে ঘুরে আসি, তোমাদেরকে আর নিয়ে যাচ্ছি না, ছাদের কাজটা সেরে পালিয়ে আসবো। কাল অনেকবার উঠানামা করেছি, প্রচণ্ড পায়ে ব্যথা হয়েছিল, এত পায়ে ব্যথা প্যারাসিটামল খেতে হয়েছিল শেষে। ছাদ থেকে ঘুরে আসি। কি সব কি করছো বন্ধুরা? 1:45 বাজে। আমি একটু ক্রিম মাখলাম, স্নান করে উঠে না নিভিয়াটা দেওয়া হয়নি, তা একটু নিভিয়া নিলাম, মুখ খুব টান টান একবারে করছে। তো 2টো প্রায় বাজতে যাচ্ছে, ছাদ থেকে নেমে এসেছি, জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়েছি। আর চালটা দেখলাম থাক, যতটুকু তাপ পায় ততটুকুই লাভ, সব হয়ে গেছে। খারাপ লাগছে, ওই খাওয়ার আগে কাঁসার থালায় ভাত খেয়েছি আজকে মা আর আমি, সেই কাঁসার থালায় ভাত খাওয়াটা একটু ভাবছিলাম শেয়ার করব, তো হলো না। ওই যে এ করেছি, ভিডিওটার অপশানে গিয়েছি, গিয়ে ধরে রেখেছি, কিন্তু যে ওই লাল বাটনটা থাকে সেটা আমি টাচ করিনি। এটা হচ্ছে আমার গন্ডগোল, হয়ে যায় মাঝে মধ্যে ভুল, তো ওই ক্লিপটা নেওয়া হলো না। তো যাই হোক, মোটামুটি আজকে এই পর্যন্ত, এর থেকে বেশি আর টানবো না। রাত্রিবেলায় রুটি করতে হবে, রমা কলায় সিদ্ধ আছে, আলু কাটা আছে, ভাবছি ওইটা দিয়ে একটা সবজি বানাবো। বেশ টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা ঝাল ঝাল করে একটা সবজি বানাবো আর রুটি করব, ওই হবে রাত্রের মেনু। আবার আর কিছু না। চলো, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকের অনেক অস্বস্তি হয়তো হতে পারে এত বড় ভিডিওটার জন্য, কিন্তু ভিডিও ধরুন ব্লগিং ভিডিও যদি দেয়া হয় তখন তো বড় করতেই হয়, সারাদিনের পুরোটা দেখাতে গেলে তো সত্যিই অনেকটা বড় হয়। ভাবছি এবারে রবিবার দিনটা ভিডিওটা বাদ দেবো, রবিবার যেমন ছুটির আমেজ, সেই ছুটির আমেজে কাটাবো, দেখা যাক। দেয়া তো হয় না সেভাবে, ভিউজ হয় না, আবার যদি তার মধ্যে একদিন বাদ দিই তাহলে আর কি থাকবে। কত বছর লাগবে জানি না ঠিকঠাক সব কিছু ফুলফিল হতে। তো চলো আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতন টাটা সবাইকে।